আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটি ভিডিও ক্লাসে। আজকে আমরা Analytic and vector geometry এই বইয়ের প্রথম অধ্যায়টা কি করব, শুরু করব। দেখো অধ্যায়ের নামটা কি, স্থানাঙ্ক রূপান্তর বা ট্রান্সফরমেশন অফ কি কোঅর্ডিনেট। তো স্থানাঙ্ক জিনিসটা কি আর রূপান্তর জিনিসটা কি? রূপান্তর কিন্তু তোমরা জানো, একটা জিনিসকে যদি এক জায়গা থেকে যদি অন্য জায়গায় যদি পারাপার করা হয় অর্থাৎ ট্রান্সফার করা হয় তখন ওই জিনিসটা হয়তো রূপান্তর। আর স্থানাঙ্ক জিনিসটা কি, আমরা আগে স্থানাঙ্ক জানবো, তারপরে স্থানাঙ্ক রূপান্তর কিভাবে করে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তাহলে সবার প্রথমে আমরা স্থানাঙ্ক সম্পর্কে একটু আলোচনা করি। স্থানাঙ্ক জিনিসটা কি? ধরো স্থানাঙ্ক হচ্ছে কোনো একটা সমতল, সমতল কি, ধরো আমি টেবিলের উপর ভিডিও বানাইতেছি, টেবিল একটা সমতল, বা ধরো আমি যদি এইভাবে রাখি এটা একটা কি সমতল, বা যদি একটা বই চিন্তা করো বইও কি একটা সমতল। তাহলে ধরো একটা টেবিলের একটা সমতল, তাহলে সমতলে কোনো বিন্দু বা কোনো বস্তুর অবস্থান নির্ণয় করার জন্য আমরা স্থানাঙ্ক ব্যবহার করে থাকি। তাহলে কি বললাম, সমতলে কোনো বিন্দু বা বস্তুর অবস্থান সঠিকভাবে নির্ণয় করার জন্য আমরা কি ব্যবহার করি, স্থানাঙ্ক ব্যবহার করে থাকি। তাহলে এই কথাটা আমি একটু লিখি, দেখো হয়। তাহলে দেখো তো আমি কি লিখলাম, তাহলে সমতল, সমতল বলতে ধরো যে আমার একটা খাতা, এটা একটা সমতল। তাহলে সমতলে কোনো বিন্দুর অবস্থান সুনির্দিষ্টভাবে নির্ণয়ের জন্য আমরা কি স্থানাঙ্ক পদ্ধতি কি করি, ব্যবহার করি। এই স্থানাঙ্ক আবার দুই প্রকার, তারা আমি আগে লিখি। স্থানাঙ্ক হচ্ছে আমাদের কয় প্রকার, দুই প্রকার। এক নাম্বার কি আমাদের কার্তেসীয় স্থানাঙ্ক। আমরা এই কার্তেসীয় স্থানাঙ্ক এইভাবে ভালোভাবে পড়বো, কারণ পুরো বইয়ে কার্তেসীয় স্থানাঙ্ক নিয়ে আলোচনা করা আছে, যার কারণে আমরা এই জিনিসটা কি দেখবো, ভালোভাবে দেখব। আর দুই নাম্বার হচ্ছে পোলার স্থানাঙ্ক। পোলার স্থানাঙ্ক। তাহলে আমরা স্থানাঙ্ক জানলাম হচ্ছে কোন একটা বিন্দুর অবস্থান সুনির্দিষ্টভাবে নির্ণয় করার জন্য স্থানাঙ্ক ব্যবহার করা হয়। কিন্তু কার্তেসীয় জিনিসটা কি, পোলার জিনিসটা কি? আমি একটা সমতল আঁকাই, তাহলে এই জিনিসটা তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। ধরো এটা হচ্ছে আমার একটা কি সমতল একটা টেবিল। সেই টেবিলে ধরো এই এখানে আমাদের একটা ধরো বিন্দু বা ধরো একটা গ্লাসে পানি রাখা আছে। এখন তোমাকে আমি বললাম, ধরো তুমি আছো এখানে, ধরো তোমাকে আমি বললাম যে এই পানির গ্লাসটা তুমি নাও। তুমি কিন্তু এই জিনিসটা কিন্তু দুইভাবে নিতে পারো। কিভাবে নিতে পারো? তুমি একবার এই দিক থেকে হাত বেড়ে তারপর এই দিক কিন্তু যেতে পারো, অর্থাৎ এইটুক পর্যন্ত যাবা, তুমি এইটুক পর্যন্ত যাবা, এক্স অক্ষ বরাবর গেলা, তারপর এইটুক পর্যন্ত কিন্তু তুমি যাবা, তারপর এইটুকের নাম কি, ওয়াই অক্ষ। তাহলে তুমি একবার এদিক যাবা, তারপর আবার এদিক যাবা, এক্স অক্ষ এবং কি ওয়াই অক্ষ। তাহলে কার্তেসীয় স্থানাঙ্কে এক্স অক্ষ থাকে এবং কি থাকে, ওয়াই অক্ষ থাকে। মনে রাখবা কার্তেসীয় স্থানাঙ্ক এক্স এবং কি দেয়া থাকে, ওয়াই দেয়া থাকে। আচ্ছা, এই গ্লাসটাকে তুমি দুই আরেকভাবে মানে নিবের পারো। কিভাবে নিবের পারো? ধরো তুমি এখান থেকে সরাসরি হাত বাড়াইলা, তুমি যে সরাসরি এই গ্লাসের দিকে কি বাড়াইলা, হাত বাড়াইলা, তাহলে একটা দূরত্ব হাত বাড়াইলা, তাহলে এই দূরত্বের নাম দিলাম কি আর। যখন তুমি সরাসরি হাত বাড়াবে তখন এক্স অক্ষের সাথে একটা কোণ উৎপন্ন করে, এই কোণের নাম দিলাম আমরা কি থিটা। তাহলে পোলার স্থানাঙ্কের নাম হয় হলো কমা কত আর কমা কত হয়, থিটা হয়। তাহলে এই জিনিসটা ভালোভাবে মনে রেখো, কার্তেসীয় স্থানাঙ্ক এক্স এবং ওয়াই দেওয়া হয় এবং পোলার স্থানাঙ্কে আর কমা কি হয়, থিটা হয়। আরেকটা জিনিস মনে রেখো, এই পোলার স্থানাঙ্কের এই যে এখানে তো মূল বিন্দু থাকে, পোলার স্থানাঙ্কে মূল বিন্দুকে পোল বলা হয়। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা বই দেখে দেখে পড়ে যাও। পোলার স্থানাঙ্কে বা পোলার ব্যবস্থায় মূল বিন্দুকে বলা হয় পোল বলা হয়। আচ্ছা, তাহলে এই কার্তেসীয় স্থানাঙ্ক এবং পোলার স্থানাঙ্কের মধ্যে আমাদের একটা সম্পর্ক আছে। কেমন সম্পর্ক? দাঁড়াও আমি আগে লিখি, তারপরে তোমাদের বলি। তাহলে কার্তেসীয় স্থানাঙ্ক তার ভার্সেস পোলার স্থানাঙ্ক, দেখো এর মধ্যে কি সম্পর্ক আছে আমরা তোমাদের দেখাই। আচ্ছা, স্থানাঙ্ক, তাহলে আমরা সবাই দেখলাম যে কার্তেসীয় স্থানাঙ্ক আমাদের একটা অক্ষ বিবেচনা করে নিতে হয়। প্রথমে আমরা ধরলাম এটা হচ্ছে আমাদের কি একটা অক্ষ, তোমরা সবাই জানো এটা এক্স, এটা এক্স প্রাইম, এটা হচ্ছে আমাদের ওয়াই, আর এটা কি ওয়াই প্রাইম। আচ্ছা, এখন আমরা দুইটা জিনিস আঁকাবো। প্রথমে কি আঁকাবো? প্রথমে হলো কার্তেসীয়টা আঁকাবো। তাহলে কার্তেসীয় কিভাবে আঁকাই? তাহলে কার্তেসীয় আমরা দেখলাম প্রথমে এক্স অক্ষ যাবে, এক্স অক্ষ যাবে, তারপর কি যাবে, ওয়াই অক্ষ যাবে। তাহলে এইটুকু হচ্ছে আমার এক্স আর এইটুকু কি ওয়াই। ধরো এখানে একটা যে কোনো একটা বিন্দু ছিল, সেই বিন্দুটার নাম ধরো আমি এখানে আমজাম দিয়ে দিলাম, বা এক্স ওয়াই, এক্স ওয়াই দেওয়া যাবে না কারণ এক্স ওয়াই এখানে অলরেডি ব্যবহার হয়ে গেছে। আচ্ছা, ধরো আমজামি দিলাম। আর পোলার জিনিসটা কি ছিল, সবসময় মূল বিন্দু থেকে নির্ণয় করতে হবে। পোলার জিনিসটা হচ্ছে এখান থেকে সরাসরি এই পর্যন্ত, তাহলে এই পর্যন্ত দূরত্ব কি আর, আর পোলার স্থানাঙ্ক এখানে একটা কি কোণ উৎপন্ন হয়, থিটা কোণ উৎপন্ন হয়। তাহলে এর মধ্যে আমার কি আছে, কার্তেসীয় আছে, কি আছে আমাদের পোলারও আছে। তাহলে এখান থেকে দেখো যেহেতু এটা একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তোমরা জানো এই কোণটা আমাদের কি সমকোণ, সমকোণী ত্রিভুজ। তাহলে এখান থেকে তোমরা অবশ্যই এই জিনিসটা জানো সাইন থিটা, এই যেখানে থিটা আছে থিটা, আমরা সাইন থিটা সমান কি জানি বলতো, লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব কি, আচ্ছা আমি নাম দেই নাই, এ বি সি নাম, আচ্ছা আমরা একবারে লিখি, এটা কিন্তু লম্ব, লম্ব কত ওয়াই, আর অতিভুজ কত, অতিভুজ হচ্ছে আর। তাহলে এখান থেকে যদি আমরা আর আর গুণন দিই তাহলে আচ্ছা ওয়াই এর মানটা লাগবে, ওয়াই সমান কত হবে আর কত সাইন থিটা। এটা কিন্তু আমাদের একটা সূত্র মনে রেখো, আর সমান কি সাইন থিটা, এটাকে আমরা কি দিলাম এক নাম্বার দিলাম। আবার আমরা জানি কস থিটা সমান কিন্তু আমরা জানি কস থিটা, কস থিটা সমান আমরা কি জানি? ভূমি বাই অতিভুজ। তাহলে এইটুকু হচ্ছে আমার ভূমি, ভূমি হচ্ছে এক্স, আর অতিভুজের মান কত? ওপি হচ্ছে অতিভুজ, অতিভুজ কত? আর। তাহলে এখান থেকে যদি আমরা এক্স এর মানটা বের করি তাহলে আর সমান কি হবে? Cos theta. এটাও কিন্তু আমাদের একটা সূত্র। তাহলে এটাকে আমরা কয় নাম্বার দিলাম? 2 নাম্বার। দেখো, এবং 1 এবং 2 সমীকরণ আমরা একটু কাজ করব। কি কাজ করব দেখো আমি দেখাচ্ছি। আমরা এখান থেকে লিখি, দেখো একের উপর স্কোয়ার যোগ দুইয়ের উপর স্কোয়ার করব আমরা, মানে 1 নম্বর সমীকরণকে বর্গ করব, 2 নম্বর সমীকরণকে বর্গ করে আমরা কি করব? যোগ করব। তাহলে 1 আমাদের কি ছিল? এই যে এই জিনিসটা ছিল। আমরা দেখো একবারই লিখি, দেখো বোঝো নাকি, বামে আসলে আমাদের y square plus x square হবে, আর এই সাইডে কি হবে, যেহেতু আমরা বর্গ করতেছি, আর r square sine square theta যোগ আর স্কোয়ার কি হবে, কস স্কোয়ার কি হবে, থিটা হবে। তাহলে এই জিনিসটা আমরা একটু সেজে লিখি। দেখো এক্স স্কোয়ারটা আগে লিখলাম, ওয়াই স্কোয়ারটা কি লিখলাম পরে লিখলাম। আর এখান থেকে যদি আমরা আরটা কমন নিই, আর স্কোয়ারটা কমন নিই, তাহলে কত হবে? সাইন স্কোয়ার থিটা প্লাস কত হবে? Cos square theta. আর তোমরা সবাই জানো যে sine square theta plus cos square theta সমান কত? ওয়ান। ওয়ান দিয়ে এটা গুণন দিলে কত হবে? ওয়ানই হবে। আচ্ছা, তারপরে আমরা সাইড চেঞ্জ করে দিই, তাহলে আর স্কোয়ার সমান কি হবে? এক্স স্কোয়ার প্লাস কত? Y square. শুধু আমরা আর এর মানটা নিব, তাহলে আর সমান কি হবে? Root over x square plus কত? Y square. এটাও আমাদের কি বলতো একটা কিন্তু সূত্র। আচ্ছা, এটা মনে রাখো খালি, এটা আমাদের কি একটা সূত্র, আর সমান কি root over x square plus কি ওয়াই স্কোয়ার। আচ্ছা, এখন আমরা আরেকটা কাজ করব। দেখো কি কাজ করি, একটু ভুল হয়েছে, দেখো কি ভুল হয়েছে, আমরা সরাসরি এইভাবে করব, দুইকে এক দিয়ে ভাগ করব না, এক ভাগই কত করব? দুই করব। সরি, আমার একটু ভুল হয়েছে। দেখো তাহলে এক নম্বরে কত আছে, এই সাইডটা আগে লিখি আর সাইন থিটা, আর নিচে আমাদের কত আছে আর কস থিটা। এক এক কত আছে ওয়াই, নিচে কত আছে এক্স। তাহলে আর আর কাটা, তাহলে sine theta by cos theta সমান কি লেখা যায় বলো তো? Tan theta. তাহলে ট্যান থিটা সমান কত? ওয়াই বাই এক্স। অর্থাৎ থিটা সমান কত হবে বলো তো? ট্যান যদি ওই সাইডে যায় তাহলে ইনভার্স হবে, ট্যান ইনভার্স কত হবে আমাদের ওয়াই বাই কত হবে এক্স হবে। তাহলে আমরা এখান থেকে সূত্র পেলাম কয়টা মোট? চারটে। দেখো এই যে এক্স সমান আর কস থিটা, ওয়াই সমান আর সাইন থিটা এবং আর সমান root over x square plus y square এবং থিটা সমান ট্যান ইনভার্স ওয়াই বাই কত এক্স। এখন আমরা কি করব, ধর এই যে সূত্রগুলো যে পেলাম, দেখো এই সূত্রগুলো দেখো আমি কিভাবে লিখি। তাহলে আমরা সূত্র পেলাম এক্স সমান কি পেলাম আর কস থিটা এবং ওয়াই সমান আমরা কি পেয়েছি আর সাইন থিটা। আচ্ছা, আরেকটা আমরা পেয়েছি সেটা হচ্ছে আর সমান পেয়েছি, আর সমান কত পেয়েছি root over x square plus কত ওয়াই স্কোয়ার, আর থিটা সমান কি পেয়েছি বলতো tan inverse y by কত এক্স। একটা জিনিস চিন্তা করো, তাহলে এখান থেকে আমরা কি করতে পারি? তাহলে এক্স এবং ওয়াই মানে কি বলতো? কার্তেসীয় স্থানাঙ্ক, এবং আর আর থিটা মানে কি বলতো? পোলার স্থানাঙ্ক। যদি পোলার স্থানাঙ্কের মান দেওয়া থাকে, ওই পোলার স্থানাঙ্ক থেকে আমরা কি এক্স এবং ওয়াই মানে কার্তেসীয় মানটা, কার্তেসীয় স্থানাঙ্কের মানটা কি করতে পারি? বের করতে পারি। তাহলে কিন্তু এই সূত্রটা আমার মনে রাখতে হবে যে আমাদের পোলার স্থানাঙ্কের মান দেওয়া আছে, ওখান থেকে আমরা এক্স এর মান বের করতে পারি, আর এক্স এর মানই তো আমাদের কার্তেসীয় স্থানাঙ্ক। তাহলে অনুরূপভাবে এটা দেখো, এক্স এবং ওয়াই মানে হচ্ছে আমাদের কার্তেসীয় স্থানাঙ্ক এবং আর আর থিটা মানে হচ্ছে পোলার স্থানাঙ্ক। তার মানে কার্তেসীয় স্থানাঙ্ক এবং কার্তেসীয় স্থানাঙ্ক অর্থাৎ এক্স এর মান দেওয়া থাকলে আমরা এখান থেকে কি পোলার স্থানাঙ্কের মানটা কি করতে পারি? বের করতে পারি। এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষায় বারবারই আসে যে কার্তেসীয় এবং পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক কি। যদি সম্পর্ক বলে তোমরা এই দুইটা সূত্র কি করবা? লিখে দিবে। দুইটা বলতে এটা হচ্ছে এক নম্বর আর এটা কি আরেক নম্বর। মোট চারটা হলেও দুইটা দুইটা করে মনে রাখবা, এটা এবং এটা, মোট কয়টা হলো? দুইটা। দেখো এই নিয়মে আমরা কয়েকটা অঙ্ক সমাধান করি, তাহলে তোমরা আরো খুব ভালোভাবে এই দুইটা সূত্র কি করতে পারবা, ধরতে পারবা। দেখো তো সর্বপ্রথম আমি তোমাদের অঙ্ক দিলাম, এক্সাম্পল নাম্বার ধরো এটা 1 দিলাম, যে দিলাম -1 এবং -1 বিন্দুটির পোলার স্থানাঙ্ক কত। যেহেতু পোলার স্থানাঙ্ক কইছে, পোলার স্থানাঙ্ক মানে কি বলো, আমরা কি জানি বলো তো? আর কমা থিটা, আর এটা তাহলে কার্তেসীয় স্থানাঙ্ক, এটা হচ্ছে আমার এক্স এর মান এবং এটা কিসের মান? ওয়াই এর মান। তাহলে লিখবা আমরা জানি, আমরা জানি। তাহলে আর সমান আমরা কি জানি বলো তো? এই যে আমি লিখে দিতেছি আর সমান কত? Root over x square plus কত? Y square. তাহলে দেখো তাহলে এক্স এর মান কত? -1, -1 লিখলাম, ওয়াই এর মান কত? ওয়াই এর মানও -1, তারপর কি দিলাম? স্কোয়ার দিলাম। এখন দেখো তাহলে -1-এর উপর স্কোয়ার মানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, আর ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, দুইবার গুণন দিলে কত হয়? ওয়ানই হয়। তাহলে এটাও সেম ওয়ানই হবে। তাহলে এখান থেকে আমরা কত পাবো? √2। তাহলে আর এর মানটা কত পেলাম? √2। এখন আমরা থিটার মানটা বের করি। তাহলে থিটা সমান আমরা কি জানি? tan inverse Y by কত? এক্স। তাহলে টেন, তাহলে ওয়াই, ওয়াই এর মান হচ্ছে কত আমাদের? -1, এক্স এর মান কত? -1। তাহলে tan inverse -1 -1 কাটা গেল এবং ওয়ান দিয়ে যদি অনেক ভাগ দিই তাহলে কত হয়? ওয়ান হয়। আর টেন ইনভার্স ওয়ানের মান কত? 45 ডিগ্রি, পাই বাই কত হবে? 4 হবে। কিন্তু এটাই কি আমাদের অ্যান্সার? না, এটি অ্যান্সার দিলে আমাদের হবে না। কেন হবে না? দেখো আমি তোমাদের একটু বলি, ধরো আমরা যদি চতুর্ভাগ হিসাব করি, ধরো আমি একটু বড় করে লিখি যেন তোমাদের আর কয়েকটা বোঝানো যায়। চতুর্ভাগ হিসাব করি, এই যে আমরা যে সূত্রটা লিখছি না, থিটা সমান tan inverse Y by কত এক্স, এটা হচ্ছে প্রথম চতুর্ভাগে হিসাব করে আমরা লিখছি। প্রথম চতুর্ভাগে হলো থিটা সমান কত tan inverse কত ওয়াই বাই কত এক্স। যদি এই ঘরে কোনো একটা বিন্দু পড়ে তাহলে এই ঘরের জন্য সূত্র হলো আমার এটা, কিন্তু আমাদের যে বিন্দুটা দেওয়া আছে এটা হচ্ছে -1 এবং কত এক্স এর মান মাইনাস ওয়াই এর মান কত মাইনাস, তার মানে এটা কোন চতুর্ভাগে পড়ে দেখো এক্স এর মান মাইনাস হলে এই দিক, ওয়াই এর মান মাইনাস হলে এই দিক, তার মানে আমার বিন্দুটা হচ্ছে এটা -1 এবং কত -1, তার মানে এটা কয় নম্বর চতুর্ভাগে পড়লো 3 নম্বর। তাহলে প্রথম চতুর্ভাগের জন্য এটা জানি, তাহলে দ্বিতীয় চতুর্ভাগের জন্য কোনটা হবে, তাহলে দ্বিতীয় চতুর্ভাগে হবে হলো আমাদের, আচ্ছা সবার আগে আমরা এই বিন্দুর জন্য বের করি। তাহলে এটা হচ্ছে আমার 90, এটা হলো আমাদের পাই, কিন্তু এইটুকু আসতে হইতেছে না, আমাদের আরও আসা লাগতেছে, মানে 3 নাম্বার আসা লাগতেছে। তাহলে এইটুক তো আমাদের পাই, তাহলে পাই দিয়ে আমাদের এই সূত্রটা লিখতে হবে, পায়ের সাথে যোগ করেই তো আমাদের এই কোঅর্ডিনেটটা আসতে হইতেছে, তাই না? ওয়াই বাই কত এক্স। তাহলে আমরা আবারও বলি, তাহলে আমাদের বিন্দুটা আছে এই কোঅর্ডিনেটে, তাহলে আমরা এখান থেকে আসবো, তাহলে এইটুকু হলো 180, 180 হইতে হইতেছে না, 180-র ঘর হলো এইটুক সম্পূর্ণ, কিন্তু তার সাথে আমাদের নিচে আসা লাগবে। তাহলে এর সাথে কি হবে, পায়ের সাথে আমাদের কি হবে, এই জিনিসটা কি হবে, যোগ হবে। অনুরূপভাবে বিন্দুটা যদি এই কোঅর্ডিনেটে হইতো তাহলে থিটার মানটা কি হইতো, তাহলে এইটুকু হইতো তো আমাদের 200 মানে 360 ডিগ্রি, 360 ডিগ্রিকে লেখা যায় কত 2 পাই, কিন্তু এইখানে আসা লাগবে, যার কারণে একটু বাদ হবে, একটু বাদের জন্য বিয়োগ দিব, আমাদের এই সূত্রটা লিখব যে tan inverse কত ওয়াই বাই কত এক্স লিখব, এটা হচ্ছে আমাদের কিসের মান, থিটার মান। তাহলে এই ঘরে পড়লে কি হবে, এই ঘরে পড়লে পারে বিয়োগ হবে পায়ের থেকে, থিটা সমান পাই মাইনাস কত টেন ইনভার্স কত ওয়াই বাই কত হবে এক্স হবে। এই জিনিসগুলো তুমি এমনি পারবা, অঙ্ক করতে করতে তুমি এই জিনিসগুলো আরো ভালোভাবে কি বুঝবা। তাহলে আমাদের বিন্দুটা কোন এই কোঅর্ডিনেটে পড়েছে, তার মানে পাই আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে এখানে তাহলে পাই প্লাস কত পাই বাই 4, যদি আমরা 4 লসাগু করি তাহলে 4 পাই প্লাস কত পাই, তাহলে 4টে আর একটা কয়টা হয় 5টা, আর নিচে কত হইলো 4। এটাই আমাদের কি বলতো অ্যান্সার। তারপরে নিচে লিখে নিও, অতএব আর কমা থিটা সমান কত, আর এর মান হতেছে √2 আর থিটার মান হতেছে 5 পাই বাই কত 4। আশা করি জিনিসটা বুঝছো। আচ্ছা দেখো তো আমি আর একটা উদাহরণ দিই। দেখো আমি যদি দিতাম, ধরো এটা আমি বানিয়ে দিই, এক্সাম্পল নাম্বার 2, যে 0, 1 বিন্দুর পোলার স্থানাঙ্ক কত? ধরো পোলার স্থানাঙ্ক কত এটা দিলাম, তাহলে 0, 1। তাহলে আমরা প্রথমে আর এর মানটা বের করতাম, আর সমান কত? Root over x square plus কত ওয়াই স্কোয়ার। তাহলে এক্স এর মান 0, ওয়াই এর মান কত 1। তাহলে কত হবে এখান থেকে কত হবে রুট 1 সমান সমান কত লেখা যায়? 1 লেখা যায়। তাহলে আর এর মান তো পেলাম, কিন্তু থিটার মান আমরা কিভাবে বের করব? থিটার মান বের করার জন্য আমরা সূত্র লিখব যে থিটা সমান tan inverse Y by কত এক্স। তাহলে tan Y এর মান কত 1, 1 বাই 0, 1 বাই 0 মানে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত মানে tan কত মান অসংজ্ঞায়িত 90 ডিগ্রি, পাই বাই কত 2। এখন হিসাব করো যে আমাদের বিন্দুটা কোথায় দেওয়া আছে 0, 0 বলতে এখানেই, এবং এটা কি 1, 1 বলতে আমাদের এই এখানে হবে, মানে এখানে হবে, তার মানে প্রথম চতুর্ভাগে, প্রথম চতুর্ভাগের জন্য সূত্র তো আমাদের এটাই tan inverse Y by কত এক্স। তাহলে আমার বিন্দু এখানে, আর আমরা প্রথম চতুর্ভাগের জন্য সূত্রও জানি এটাই, তার মানে এটা পায়ের সাথে কোনো কিছুই করা লাগবে না, যা আছে আমাদের কি তাই। মনে রাখো, মনে রাখা সোজা, এই ঘরে যা আছে তাই, এই ঘরে পায়ের থেকে বিয়োগ হয়, উপরে বিয়োগ হলে নিচে কি হয় পায়ের সাথে কি হয় যোগ হয়, আর এখানে 2 পায়ের সাথে কি হয় বিয়োগ হয়, যোগ বিয়োগ যোগ কত বিয়োগ, যোগ মানে যা আছে তাই, সামনে কিছু না মানে যোগ যোগ বিয়োগ যোগ বিয়োগ। মানে বিন্দুর ক্ষেত্রে কিভাবে পোলার স্থানাঙ্ক এবং কি কার্তেসীয় স্থানাঙ্ক রূপান্তর করে। এখন আমরা দেখব যে কোন একটা সমীকরণ থাকলে ওই সমীকরণ থেকে আমরা কিভাবে পোলার স্থানাঙ্ক এবং কার্তেসীয় স্থানাঙ্কে কি করতে পারি, রূপান্তর করতে পারি। ধরো আমি একটা দিলাম এক্সাম্পল নাম্বার ধরো 3 দিলাম, এটা যেহেতু আগে 1 এবং 2 ছিল, ধরো আমি এইভাবে দিলাম এক্স স্কোয়ার মাইনাস কত 3 ওয়াই স্কোয়ার সমান কত 1। তাহলে এই সমীকরণের পোলার সমীকরণ বের করো, সমীকরণের পোলার সমীকরণ কত, তাহলে লেখো। তাহলে পোলার সমীকরণ আমরা কি জানি, পোলার সমীকরণ প্রকাশ করে আর কমা কি থিটা দিয়া, আর আর কমা থিটা আনতে হবে, এখানে এক্স এবং ওয়াই আছে, তার মানে এই অঙ্কের মধ্যে আমাদের এক্স ওয়াই থোয়া যাবে না, এক্স ওয়াই যে করে হোক আমাদের তাড়াইতে হবে। তাহলে আমরা কিন্তু একটা সূত্র জানি, এক্স সমান কি আর কি থিটা কস থিটা এবং ওয়াই সমান কি আর কি থিটা সাইন থিটা। তাহলে লেখো, তাহলে এক্স সমান আমরা কি জানি আর কস থিটা, তাহলে আর কস থিটা, তারপর কি আছে আমাদের স্কোয়ার, 3 ওয়াই সমান কি জানি আর সাইন থিটা, তারপর স্কোয়ার আছে, আর এখানে কত আছে 1। আচ্ছা তারপরে এখানে একটু কাজ করো, আর এর পর স্কোয়ার আর কস স্কোয়ার থিটা, তারপর কি স্কোয়ার, 3 আর স্কোয়ার কত হবে সাইন স্কোয়ার কত থিটা সমান সমান কত 1। দেখো এই সমীকরণ কি আর এক্স এবং ওয়াই আছে না, তার মানে কি আমাদের এটাই অ্যান্সার। কিন্তু তোমাদের বইয়ে আর একটু সুন্দর করে একটু কাজ করে দেওয়া আছে, আমরা একটু কাজ করি। তোমাদের বইয়ে কি করা আছে, এই আরটা কমন নেওয়া আছে, আর যদি আরটা কমন নিই তাহলে কত হবে কস স্কোয়ার থিটা মাইনাস কত হবে 3 সাইন স্কোয়ার থিটা সমান কত 1। তারপরে আরেকটু কাজ করে দেওয়া আছে, কি কাজ করে দেওয়া আছে যে অনুপাত এক করছে, এটা হলো কস এটা সাইন হইলো, তাহলে যে কোনো একটাকে ভাঙ্গাইছে, বই তো আমাদের কস ভাঙ্গাইছে, আমিও ভাঙ্গাইলাম, কেউ যদি সাইন ভাঙ্গাইতো তাও হইতো। তাহলে কস স্কোয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এটা হলো সূত্র। কস স্কোয়ার থিটা সমান কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আর এখানে আমাদের কত আছে 3 সাইন স্কোয়ার কত থিটা সমান কত 1। তারপরে দেখো, আচ্ছা আমরা একবারে লিখে দিই, আর স্কোয়ার থিটা সমান দেখো 1 থাকলো মাইনাস তিনটা সাইন স্কোয়ার থিটা আর একটা, তাহলে কয়টা হলো চারটে, তাহলে চারটে সাইন স্কোয়ার কি থিটা সমান কত 1। এটাই আমাদের কি বলতো অ্যান্সার। আশা করি বুঝছো। যদি এইরকম থাকে অনুপাতে একটা আনার চেষ্টা করবে তাহলে কি যাবে মিলে যাবে। তোমাদের বইয়ে বেশি গুরুত্বপূর্ণ অঙ্ক নাই, এইটা এবং কয়েকটা অঙ্ক আছে, তোমরা পারবা, অবশ্যই পারবা। দেখে নিই আমি আর একটা দেখাই। দেখো এক্সাম্পল নাম্বার ধরো 4 দিলাম, ধরো কোন অঙ্কটা নিই, ধরো তোমাদের বইয়ে এটা এসেছিল সমান সমান 4, এখানে পোলার স্থানাঙ্কে রূপান্তর করতে বলছে, পোলার কত স্থানাঙ্ক, পোলার স্থানাঙ্কে রূপান্তর করো। আচ্ছা পোলার স্থানাঙ্কটা আমরা কি করি বের করি, তাহলে আগের মতোই পোলার স্থানাঙ্কে আমাদের থাকবে আর আর থিটা থাকবে, কোনো এক্স এবং কি থাকবে না ওয়াই থাকবে না। তাহলে এখানে আমাদের এক্স এবং ওয়াই আছে, এক্স এবং ওয়াই তাড়াইতে হবে। তাহলে এক্স সমান আমরা কি জানি আর কস থিটা, এবং ওয়াই সমান আমরা কি জানি আর সাইন থিটা। তাহলে দেখো এটা আমরা কিভাবে কাজ করতে পারি, তাহলে এক্স সমান লেখো আর কস থিটা প্লাস ওয়াই সমান কি আর সাইন থিটা সমান সমান কত 4। আচ্ছা তাহলে এর পরে আসবে আর স্কোয়ার হবে, স্কোয়ারটা যদি আর এর পরে এসে পড়ে আর স্কোয়ার, আর কসের পরে এসে পড়লে কি কস স্কোয়ার। তাহলে অনুরূপভাবে এটাও তাই, আর স্কোয়ার আর কি হবে সাইন স্কোয়ার থিটা সমান কত হবে 4 হবে। আচ্ছা তারপর আমরা কি করতে পারি আরটা কমন নিতে পারি, তাহলে দেখো cos square theta plus sine square theta সমান সমান কত হয় 4 হয়। এখন তোমরা সবাই জানো যে sine square theta plus cos square theta সমান কত 1 সমান সমান কত 4। তাহলে আর স্কোয়ার যদি আমরা এই সাইডে দিই তাহলে কত হবে রুট হবে, অর্থাৎ আর সমান কত হইলো রুট 4 মানে কত হইলো 2। এটাই আমাদের কি বলতো অ্যান্সার। আশা করি বুঝছো।
আর আমার ধারণা এই অঙ্কগুলো যদি তোমরা আসে তাহলে অবশ্যই কি পারবা। আচ্ছা, সবাই ভালো থাকবে। আজকের পর্ব এই পর্যন্তই। আগামী পর্বে আমরা তাহলে স্থানাঙ্ক তো আমরা জেনে গেলাম, স্থানাঙ্ক হচ্ছে কোনো বিন্দুর বা কোনো বস্তুর কি নির্দেশ করে, অবস্থান নির্দেশ করে। স্থানাঙ্ক দুই প্রকার, একটা হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক আর একটা কি পোলার স্থানাঙ্ক। কার্তেসীয়ের মধ্যে এক্স এবং ওয়াই থাকে, পোলারে কি থাকে, আর কমা থিটা থাকে। এই আর কমা থিটা এবং এক্স এবং ওয়াই এর মধ্যে একটা দুইটা সম্পর্ক আছে, তোমাদের দেখাইলাম, এই দুইটা মনে রাখলেই হবে এই পর্ব থেকে। আচ্ছা, তারপরে আমরা মেন পড়া শুরু করব। আচ্ছা, আজকে এই পর্যন্তই।